হ্যালো গাইস, চলে আসছি আবার আপনাদের সবার পরিচিত A1 মোটরসে। তো আজকে কিছু দাদাদের কমেন্ট ছিল যে পালসার 220 দেখাও। তো দাদা পালসার 220 নিয়ে আসছি, মোটামুটি 20-25টা পালসার 220 নিয়ে আসছি, সামনে ডিসপ্লে করে রেখেছি 3-4টা। তো এই যে পালসার 220 দেখো, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে, তিনটা গাড়ি আছে ফাটাফাটি কন্ডিশন। এই উত্তর দিনাজপুরের বুকে কারো সামর্থ্য নেই যে এত সস্তায় 220 দিবে। এই দেখো মোটামুটি 19-এর গাড়ি আছে, 18-19-এর গাড়ি আছে, খুব সস্তায় দিচ্ছি আমরা 220, মাত্র 62,000 টাকায় পালসার 220। এই সাথে একটা আছে 5-6 মাস বয়স আছে, এটারও কন্ডিশন দেখো দুর্দান্ত কন্ডিশন, অল্প রান করা গাড়ি, মাত্র 2700 না 2800 রান করছে গাড়িটা। দুটো সার্ভিসিং আছে, সার্ভিস রেকর্ড আছে আমাদের কাছে। তো এটার দামও খুব স্বল্প, 1,25,000 টাকা আমরা দাম রাখছি, আরও স্পেশাল ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য, সাথে হেলমেট, পেট্রোল সব ফ্রি। তো গাইস এই পাশে আরেকটা আছে, 17 দিন বয়স মাত্র, টায়ারের কন্ডিশন দেখো, এখনও ফার্স্ট সার্ভিসিং হয়নি। তো গাইস ফার্স্ট সার্ভিসিং হয়নি, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য A1 মোটরসে। তো যারা যারা 220 নতুন পারচেস করার জন্য ভাবছেন, ভুলেও নতুন নেওয়ার কোনো দরকার নেই আমি বলবো। অযথা আপনারা 60,000 টাকা এক্সট্রা পে করতে যাবেন। মোটামুটি এটা নতুন কিনতে গেলে আপনার 1,90,000 পড়ে যায়। তো সেই জায়গাতে আমি দিব মাত্র 1,26,000-এ, 1,26,000-এ 17 দিনের গাড়ি। গোটা মার্কেটের মধ্যে কারো ক্ষমতা নেই দেওয়ার জন্য। আসুন, পকেটে 20,000 টাকা নিয়ে আসুন, ফাইন্যান্স করে নিয়ে যান, আর কোনো ঝামেলাই নেই। আপনার স্বপ্নের বাইক নিয়ে চলে যান। সাথে নিয়ে এসে সুপার মেটিওর, সুপার মেটিওর নিয়ে আসছি গাইস, সস্তায় সুপার মেটিওর, মাত্র 2 বছর বয়স, দুর্দান্ত ফুল অ্যাক্সেসরিজ লোডেড গাড়ি, একদম leg guard, fake guard, engine guard সব কিছু একদম ফুল অ্যাক্সেসরিজ লোডেড গাড়ি, সিট কভার থেকে সব কিছু লাগানো আছে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। শুধু কন্ডিশন দেখো, কালার দেখো, একদম ফাটাফাটি কন্ডিশন, সস্তায় দিয়ে দিচ্ছি সুপার মেটিওর গাইস। যারা মেটিওর কেনার চিন্তাধারা করছো 3 লাখ টাকা দিয়ে আর মেটিওর কিনতে হবে না, তাদের জন্য সস্তায় নিয়ে আসছি সুপার মেটিওর, মাত্র মাত্র অনলি অনলি 1,85,000, 1,85,000-এ super Meteor guys. Super Meteor 1,85,000 টাকা, কারো দেওয়ার ক্ষমতা নেই, এত সস্তায়, এত সুন্দর, এত ফুল অ্যাক্সেসরিজ লোডেড গাড়ি। তো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই শুধু ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব কেন করো না? Why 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 guys, subscribe কেন করো না? কোনো পয়সা লাগে না, কিছু লাগে না। তোমরা আগে সাবস্ক্রাইব করো, তারপরে কিন্তু আমি বাকি ভিডিও দেখাচ্ছি। সাবস্ক্রাইব করো। এই তো ঠিক আছে, thank you, thank you. Subscribe করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এই দেখো R15 version 4, দেখো কত সুন্দর কালার, 5 মাস বয়স গাড়িটার গাইস, 5 মাস বয়স, খুব অল্প রান করা গাড়ি। রাস্তার পাশে রাখছি তাই ধুলো টুলো পড়ে আছে। দুর্দান্ত কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিছু নেই, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে। জেনুইন কিলোমিটার চলা আছে 4000। এত সুন্দর কন্ডিশনের গাড়ি মাত্র 1,75,000 টাকা দাম রাখছি। এটা কলকাতার দিকে 1,85,000, 86 এরকম দাম রাখে ওরা। তো আমি মাত্র 75,000 টাকা দাম রাখছি, 1,75,000। এই দামের মধ্যে আপনার হয়ে যাচ্ছে R15 version 4 guys, classic তো অভাব নেই। তো চলো আরও কিছু গাড়ি দেখে আসি। এই দেখো আমি ভিডিও করতে করতে সাথে সাথে দাদারা আসছে। এই ভিডিওটা আমি দিয়েছিলাম ইউটিউবে, তো খুব তাড়াতাড়ি দাদারা এসে গাড়িটা ভিডিওটা দেখে এই গাড়িটা নিয়ে যাচ্ছে। N160 black colour edition, দাদারা ফাইন্যান্স করেছে, খুব স্বল্প টাকা ডাউন পেমেন্টেই দাদারা পেয়ে গেছে গাড়ি। তো দাদারা কেমন লাগছে আপনাদের এই নতুন গাড়ি নিয়ে?
ভালো।
ভালো লাগছে। আপনার বাড়ি কোথায়?
পানিশালা।
পানিশালা থেকে আসছে দাদারা। তো গাইস আপনাদেরও যারা যারা গোটা উত্তর দিনাজপুরের মধ্যে যারা বসবাস করেন বা মালদা, দক্ষিণ দিনাজপুর, একদম হিলি পর্যন্ত, সাথে শিলিগুড়ি, যারা যে কোনো জায়গা থেকে আসুন না কেন আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সাথে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। দাদা কত টাকা পড়লো আপনার এটা?
1,40,000। মানে
ফাইন্যান্স বাদ দিয়ে শুধু ক্যাশের দাম কত ছিল?
ক্যাশে 1,20।
1,20,000 দাদা। এই দেখুন 1,20,000-এ দিয়েছি আমরা N160, মাত্র অল্প দিনের গাড়ি, এখনও বেশি দিন হয়নি, অল্প রান করা গাড়ি, 2400 কিলোমিটার রান করা গাড়ি আমি দেখিয়েছিলাম আগেই, 2400 কিলোমিটার রান করা গাড়ি গাইস 1,20,000 টাকায় দাদাদেরকে আমরা দিয়ে দিলাম। তো গাইস যারা যারা পারচেস করতে ইচ্ছুক দাদাদেরকে আসুন, দাদার হ্যাপি জার্নি হোক। তো গাইস চলো পরবর্তীতে আরও কিছু ভিডিও দেখাচ্ছি। তো গাইস এই যে দাদা যাচ্ছে, তো আপনারাও আসো, তোমরা সবাই আসো, গাড়ি দেখো, কোনটা পছন্দ হয় বলো আমাকে, সবার জন্য সস্তায় নিয়ে আসছি।